বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম হলো জামাইষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাইষষ্ঠী পালন করা হয়। এই দিনটি অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। তবে আপনি কি জানেন এই বিশেষ অনুষ্ঠানটি কিভাবে শুরু হয়েছিল? এর ইতিহাস কী? কেনই বা জামাইকে এত ঘটা করে সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করা হয়? কেন বছরের একটি নির্দিষ্ট দিনেই এই জামাইষষ্ঠী পালন করা হয়? চলুন তাহলে সব কিছু জানা যাক আজকের এই ভিডিওতে। জামাইষষ্ঠী হলো বিশেষভাবে পালিত শাশুড়ি ও জামাইয়ের একটি উৎসব। তবে তার সঙ্গে অবশ্যই মেয়ে, নাতি নাতনিরা এবং পরিবারের সবাই এই আনন্দে যোগ দেয়। ষষ্ঠী দেবীর কাছে মেয়ে, জামাই ও নাতি নাতনিদের জন্য মঙ্গল কামনা করে শাশুড়ি মা এই উৎসবটি পালন করেন। বাঙালি সমাজের লোকায়ত উৎসবগুলির মধ্যে অন্যতম হলো এই জামাইষষ্ঠী। যে সংসারে মেয়ে, জামাই, শাশুড় শ্বশুরই আছেন সেই সব সংসারেই এদিনে জামাই ষষ্ঠীর উৎসব পালন করা হয়। পুরাণ অনুযায়ী এক মহিলা তার শ্বশুর বাড়িতে রোজ যা রান্না হতো তা লুকিয়ে খেয়ে ফেলতেন এবং খাবার না থাকার দোষ চাপাতেন বেড়ালের উপর। রোজ একটা বেড়াল সব খাবার চুরি করে খেয়ে নেয় বলে দাবি করতেন তিনি। বিনা কারণে ষষ্ঠী দেবীর বাহনের ওপর দোষ চাপানো হচ্ছে বলে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন। ষষ্ঠী দেবীর অভিশাপে ওই মহিলা সন্তানের জন্ম দিলে সন্তানকে কেড়ে নেন তিনি। তার পাপের ফলেই এই ঘটনা ঘটে বলে মনে করা হয়। তখন সেই মহিলা বনে গিয়ে ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করেন। তার পুজোয় সন্তুষ্ট হন ষষ্ঠী দেবী এবং সন্তানকে ফিরিয়ে দেন তিনি। এরপরে মহিলাটির শ্বশুরবাড়ির সবাই সব কিছু জানতে পেরে যান। এর ফলে মহিলাটির শ্বশুরবাড়ির লোকজন তাকে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেয়। এদিকে বাপের বাড়ির মা বাবা তার মেয়েকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়ে। তাই তারা একটি সিদ্ধান্ত নেয়, জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী তিথিতে ষষ্ঠী মাকে পুজো দেওয়ার জন্য জামাইকে আমন্ত্রণ করেন এবং জামাইও সশরীরে ওই দিন উপস্থিত হন এবং তারপরেই সেই দিনটিকে জামাইষষ্ঠী হিসেবে পালন করা হয় এবং জামাইকে যোগ্য আপ্যায়নের মাধ্যমে আতিথেয়তা দিয়ে সন্তুষ্ট করে। ব্যাস, তবে থেকেই চলে আসছে এই জামাইষষ্ঠীর রীতিনীতি। এখন বাঙালি সমাজে এই উৎসব খুব ঘটা করে পালন করা হয়। শাশুড়ি থেকে জামাই পরস্পর পরস্পরকে বস্ত্র আদান প্রদানের মাধ্যমে এই দিনটিকে পালন করে। তাহলে অরণ্য ষষ্ঠী থেকে কীভাবে জামাই ষষ্ঠীতে রূপান্তরিত হলো তার ইতিহাস জেনে আপনাদের কেমন লাগলো? আর আপনারা জামাইষষ্ঠী পালন করলেও এর কাহিনী কি জানতেন? যদি জানতেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এরকম আরও নিত্য নতুন এবং ইনফরমেশানযুক্ত ভিডিও পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে সবাই এই তথ্যটি জানতে পারে।
এবং ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন।